আজকে আমরা শিখব ব্রিটিশ হিস্যার শর্টকাট পদ্ধতি। আপনারা অনেক সারা জীবন ধরে মুখস্থ করে আসছেন কিন্তু মুখস্থ হচ্ছে না। তা আজকে আপনাদের শর্টকাট টেকনিক শিখবো। এই শর্টকাট টেকনিক শিখলে আপনারা খুব সহজেই ব্রিটিশ হিস্যা আপনাদের একদম পানির মতো হয়ে যাবে। তো দেখুন, আমরা প্রথমে কি করব। প্রথমে আমরা টাকা লিখলাম, তারপরে আমরা আনা লিখলাম, তারপরে আমরা গন্ডা লিখলাম, তারপরে আমরা কড়া লিখলাম, তারপরে আমরা লিখলাম ক্রান্তি, তারপরে লিখলাম তিল এবং লাস্টে আনা তিল। আমরা কিন্তু এটা লিখে ফেললাম। এইবার এই টাকা, তারপর আনা, তারপর গন্ডা, কড়া, ক্রান্তি, তিল এবং আনা তিল, এইটা দিয়ে আমরা কি করব? এটা দিয়ে আমাদের একটা মজার খেলা আছে এবং সেই মজার খেলাটা আজকে আমরা খেলব। দেখেন, 1 টাকা সমান কত আনা? 16 আনা হয়ে গেল। আবার 1 আনা সমান 20 গন্ডা, আবার 1 গন্ডা সমান 4 কড়া, আবার এক কড়া সমান 3 ক্রান্তি, আবার 1 ক্রান্তি সমান 20 তিল, 1 তিল সমান 16 আনা তিল। তাহলে দেখুন, আমরা কিন্তু খুব সহজেই এই পদ্ধতিটা আমরা কিন্তু টাকা থেকে কিভাবে আনা তিলে চলে আসলাম। তাহলে আমাদের মূল ট্রিক্সটা কি? মূল ট্রিক্সটা হচ্ছে প্রথমে আমাদের 16টা লিখতে হবে, তারপরে 20, তারপরে 4, তারপর 3, তারপর 20, তারপরে 16। যদি আপনারা এই সিরিয়ালটা মুখস্থ করতে পারেন তাহলে আপনাদেরকে ব্রিটিশ হিস্যা করতে এত কঠিন কিছু লাগবে না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।